ওর বা একটা কাস্টমার পাইলাম না রে বা। ওই পাইছি না, আমি করে ফোন করেছি সাব্বির আহমেদ। জি হ্যালো স্যার, স্যার আপনার নাম কি সাব্বির আহমেদ? তাহলে স্যার কালকে সকালে এসে আপনার সাথে মিট করি নাকি? ঠিক আছে sir, sir thank you, thank you. Phone করতে পারছেন?
ফোন
দোকানটা আপনার নাকি?
ও দোকান তো আমার।
জি, এমনি আপনার দোকান থেকে মানে নিজের দোকানে আপনার?
নিজের দোকান কি দেও তো আরে নিজে কাম কাজ করি আর ভাড়া মালিক আছে তো দোকান ভাড়া হিসাবে।
জি মানে দোকান থেকে চলে যায় না আপনার?
দোকান এটা তো আর উদ্ধার নাই, এটা তো কাম করি আর কিতা কথা, খালি তো দোকানদারি করলাম, খাইলাম, চললাম, ওটাও আর এক্সট্রা তো আর কিছু নাই।
আমরা একটা অ্যাপ লঞ্চ করছি বুঝছেন, সেটা যদি আপনি পয়সা লাগাই না ডাবল হয়ে যাবে।
অনলাইন
জি অনলাইনে
বা এটা আমার বেশ পছন্দ না, এটা তো বেজান মানুষে শুনিয়া খালি এটা লাগাইতে দিয়ে তুমি এটা
না, আমরা যেটা বর্তমানে যেটা লঞ্চ করছি মানে পুরো জেনুইন আপনি পাইবা, এটা কোনো ধরনের ভেজাল জো নাই, কোনো মানে ফ্রড নেই আমরা এটা বুঝছেন, কোনো ফ্রড নাই আমরা এটা, আমরা 100% গ্যারান্টি দিয়ে আপনার পয়সা পাবো। আমরা এটা পয়সা লাগাই না আপনি কিনা দেবেন। বহুত এগুলা হয়েছে মানে কেস হয়েছে, বড় বড় মানে কোম্পানি আইয়াও মানে লস আইয়া ডুবিয়া সব গাইব হয়ে গেছে, এগুলো আমরা নিজে দেখছি। আমরা এটা 100% করে গ্যারান্টি দিয়ে আমি পারবো।
আপনি যদি নত আর জিও করেন তো ঠিক আছে, আমি পয়লা তো মোবাইল আছে, মোবাইল আছে,
আপনি আপনি পয়সাটা লাগাইন, আপনি মোবাইল তো আপনার আছে না, অ্যান্ড্রয়েড ফোন, মোবাইলটা দেখেন আপনি।
মোবাইল আছে ইলে আরে আপনি যদি আপনি ইলা জিও করেন আপনি কোন জায়গা করেন?
আমার তো বদরপুর থেকে, আমি বদরপুর আমার বাসা। জি জি
আপনার বাড়ি ঘর আছে
জি, বাড়ি আমার আছে। আপনি তো মানে বিশ্বাস করতেন না, 100 টাকা আপনি লাগাই দেখেন ও একটু বাদে আমার কইবা
আপনি লাগাইয়া না দেখাইলেই না, আমার তো আছে।
ও আপনার আমি দেখাই।
আপনার কত প্রফিট হইব? আপনি এখন তো খুব কত সময় লাগছে? 1 মিনিট লাগছে।
কত হয়েছে আমার?
1000 টাকা আপনি ইনকাম করছেন।
100 টাকা তো 1000 টাকা হয়েছে। হইলে তো ঠিক আছে,
আপনি পার ডে যদি মানে 1 লাখ লাগান, 2 লাখ লাগান, আমরা তো মানে লাখও লাগাই। হ্যাঁ, তো আমি সিম্পল দেখালাম ওয়ান মানে 100 দেখাই। আপনি দেখো এই দোকান কিটা আপনি কত রুজু করেন?
ঠিক আছে,
ডেইলি 5 থেকে 600 টাকা রুজু করেন, এর বেশি পসিবল। তুমি যদি বাজার বাড়া থাকে 1000 টাকা।
ঠিক আছে। এটা হয় না কোনোদিন, এটা আরো কম।
আপনি আমার বিশ্বাস করবেন, দোকান আমি আপনার ফোন করছি, তাহলে আমি যেটা আমি গেছিলাম রাত হয়ে গেছে, আমার অন্য অন্য মিটিং আসলো, বললাম তাহলে মিলিয়ে যায়, কথা দিচ্ছে তাহলে মিলিয়ে যায়।
ঠিক আছে,
বুঝছেন? আপনি
ঠিক আছে। তো এখন আমি যদি হিরিয়া চাই এখন 1000 টাকা লাগাইতাম।
নম্বরে ফোন করবা, যেন মানে অসুবিধা ফোন করবা আমার একবার, বুঝছেন?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনি ফোন করবা আমার পাইবা।
আমার তো আরো লগর বেজান আছে।
আপনি আমি কই আপনি মানুষ ইয়ে করেন, আমি আইমু, আপনি যদি বুঝাইতে পারবেন না মানুষের, আমি যে শুরু থেকে বুঝাই যাই মানুষের কিলা মানে হারাইলে কিলা ইনভেস্ট মানে কিলা ইনভেস্ট করলে কিলা আপনি আর্নিংটা আপনার হইব। আমি এভরিথিং যেন আপনি আসবেন, আমি আপনার ভিডিও করে দিয়ে হেল্প করব।
ঠিক আছে, ঠিক আছে। পয়লা আমি দেখিলে 2-4 দিন মোটামুটি আমার কিলা ইনকাম হয়, তখন মনে করো আরো জন আমি তো ইয়ে করতাম পারবো।
আপনি আর মানুষ তুকাইন, আপনি মানুষ হারাইন, আপনি মানে রেফারেল কোড দিয়ে আপনি মানুষ হারাইন,
ঠিক আছে,
যেন আপনি আসবেন আমার ফোন করবো, আমি তোমার মিটিংটা দেখলাম নিয়ে জি
ঠিক আছে, ঠিক আছে। এমনি তো আর কোনো অসুবিধা।
জি না, জি না, অসুবিধা হলে ফোন করবো।
ঠিক আছে, আইতে। ও সাজুনি ভাই, ভালো গাড়ি।
ও কিতা করতে না তো ভাই ভালো আছো না?
ও কিটা করতে?
না তো তোমার আজকাল দোকান দাকানো গেলে পাওয়া যায় না, খানা থাকো একদম গেটা বুটা বদলাই দিলে রে বাইক গেল ইয়ার মানে তো মস্ত লাগে আর দোকান দাকান বন্ধ।
ও না, ও তুই কিটা করতে এখন?
আমি কিতা করতাম তো বেকার আটি আর ঘুরি আর তুমি করি আর এসব কিছু কাম কাজ না, খানো ওটা কিছু পাইবাই নি এখন, আর ওটা চাকরি চুকরি পাওয়া যায় নি ওটা কিতা করতাম।
ও কোনো কিছু করতে হতে নাই। তা কিটা কস ফার্স্ট না, আমি তো আর তোরে ভাই আর না দেখি আর না, কদিন থাকি মনে মনে চাই আর কিটা করতে মনে মনে কিছু লাগতে উঠতে।
আচ্ছা আমি তো কিছু পাই না, দেখো না কিছু আসেন তোমার নজরে কিছু পড়েননি কিছু
আমি একটা জিও করি আর তা করতে নি আমার লগে পারবেন?
কিতা জিনিস
তো খালি অনলাইনে পয়সা লাগানি।
দিয়েছেন আমার দেখাও তুমি কি লাইতে পয়সা লাগে।
এটা আমি তো আইজু হাসি বিয়ান থাকি বাক্কা টাকা রুজু করি বুঝছো তুই?
হুম
ও দেখেন ও দিন যে অ্যাপস নানি, ও অ্যাপস কি আর মনে করো পয়সা লাগাইলে
হুম হুম বা অত টাকা উইড্রো মারি আর শুনি তো সাংঘাতিক ব্যাপার।
ও লারি লাগাইবে।
তুমি তো কত লাখ টাকা কামাও রে মামা, তুমি তো গরম বাবু যাও
আমি তো গলে এটা কোনো মাস তো এটা দোকান দোকান এটা এখন নাই, এটা শেষ।
এ গেটা বদলাই লিছে তুমি একদম মানে ওটা ওটা আমার লাইন দেওয়া লাগছে কিলা করো।
ও দোকান দোকান ও দোকান দোকান এটা তো ছাড়ি দিছি এখন, এটা এখন মোটামুটি ওগু চলে ইনকাম আছে একটা মোটামুটি দিকে, এটা দোকানের লাইন ছাড়ি দিছি।
আচ্ছা
কিতা করতে করতেন করলে তোর মোবাইল আছে, মোবাইল আছে, মোবাইল বা পয়লা বেশ নাই সামান্য 100 টাকা লাগা তুই, বুঝছ তুই?
লাইন দেওয়া তো কর্ম। আচ্ছা হুম
100 টাকা লাগাই গিয়ে আমি তোর অ্যাপসুকু দেই।
ও আনইনস্টল করিয়া তোর ফোন নম্বর মারিয়া জিও করিয়া ও
ও আনইনস্টল করে আবার ইনস্টল করতাম। আচ্ছা দুইবার বেড়া আছে না?
করিয়া তুই জিও করিস, ও ফোন নম্বর মারিয়া জিও করিয়া ও পয়লা 100 টাকা লাগাই দিলে, 100 টাকা লাগাইয়া তুই যাচাই করিয়া দেখিলাই, যদি দেখোস তুই সাহায্য করতে পারবে তখন ও এখনো লাগাই দে, এখন লাগাই দে।
আমরা এই দিছেন, এখন তোমার সামনে আমি লাগাই দেখলে দেখি
পয়সা আছে নি তোর অ্যাকাউন্টে? আমি দিতাম।
তোরা আমার দোষ টাকা তো ক্যাশ নিবে গিয়ে, আমার অনলাইন নাই।
আচ্ছা ঠিক আছে, তো 100 টাকা আমি তোরে অনলাইনে দিলেই।
আমার ওই 100 টাকা বাজারও বাই গেছিলাম বুঝছি, 100 টাকা বাঁচিছিল, ওগুলো লাগাইয়া দেখলে তুমি কতক্ষণ করা।
তা এখন ইটা খাই খারবার কিতা করতা, এখন সারাটা এগোরো বইয়া বইয়া হতে দিয়ে কারবার আছে আছে, বুঝছো তুই? এখন আর
দিছুন হ্যাঁ এই লাগাইছেন।
গেছে নি দেখাই। ওগুন লাগাই দে।
আরে উজু আইছে 5000, 100 5000।
5000 লই লিছ তুই,
ও বাহ, তুমি তো বালা একটা ফোন দেখাইছো।
দিও করিস তে এখন আরে ওলা আরে লাইন করিস আর আরো ওলা ফাইলে ওলা দিছি, এর বাদেও একটা
আচ্ছা এর আমি যদি এটা তোলে আমার মানুষ হারাইতে আমার একটা প্রফিট আছে আইবো না।
ওই একটা বেনিফিট পাইবি। ও তো তোরে হারাইছি আমি, একটা তোরা বেনিফিট পাইবি। আর যত ইনকাম বেশি করবা তো নিজেও একটা বেনিফিট, বুঝছো তুমি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, টাকা রে কইলে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে যাও।
আর দেখিস, আর কোনো অসুবিধা হইলে আমার লগে যোগাযোগ করিও, বুঝছেন?
আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
শালার সাব্বির ভাই তুই যা বালা একটা রুজির পথ দিয়েছিস, আজ গিয়া দিমু ও ইয়োগো বেচিলিম, বেচিয়া 1 লাখ হারাই দিম।
তারপরে।
1 লাখে যদি আমার 5 লাখ পাই, 100 জিনিস 5000 পাইছি, আর 1 লাখে আমি 5 লাখ পাইম, আমার খারবার বনি যাব, আমার তো লাইফ পুরা সেটেল। যাই গি দেখি আরো মানুষ হারাই মুততে।
তা করতাম ভাল লাগে না রে ভাই, কোনো কাম নাই, করতাম দিন নাই কোনো হাই না। ওই কি সাজুনি দেখতে তো লাগে সাজুল্লাহ খান কি এদিকে চিনা জানা ও সাজুনি দেখি দাঁড়াও যাইছে দেখি সাজু। ও এগুলো সাজু বি কিতা বি কি লাগে এটা সাজু চিনা জান না ইয়া কিতা খবর?
আরে শামসুল ভাই কিতা খবর? ও তো ভালো
চিন পাইছি না ভয়লা ইয়া মানে তুই পুরা বদলি গেছে, কিতা হইছে কিতা এখন কিলা কিতা
হাজার হওয়া মানুষের দিন বদলিতে সময় লাগেনি, এটা তো আর কিতা।
এখন কিতা করে কোনো খারবার উরবার নি না কিতা কিছু রাখছো তো না
আরে মামা কি কথা কো তুমি, কারবার মানি পুরা মার্কেট লইয়া বয়াত্র।
কিতা কারবার? আমি তো পুরা বেকার রে ভাই, আমি মানে কিতা করতাম মানে কোনো কাম কাজ কিছু নাই, তো ঘুরি আর খাই আর আরে ঘর খাই আর আর ঘুরি আর।
তো আমিও তো তোমার লাগান আইছি এক মাস আগে, আমিও তো
ও তুই তো বেকার আসলে এখন তো তুই পুরা দেখি কিতা বদলি গেছে, কিলা কিতা করছ দেখি আমার কিছু কোনো কারবার থাকলে দেখ না কিতা করছে
লাইফ বদলিতে সময় লাগে না। এটা ও দেখো মোবাইল বর্তমানে আমি 1 কোটি 56 লাখ লাগাইয়া বয়াত বর্তমানে আমি ইয়ে করি আর
ইটা কিলা মানে লাগাইছ বা কিলা কিলা?
একজন মাঠে গুনলেন 25 দিন মে পয়সা ডাবল, ও তো সেম কন্ডিশন।
ও আচ্ছা আচ্ছা দেখছি আমি।
হ্যাঁ ওলা ও দেখো আমি ডিপোজিট দেখো আমার 1 কোটি 56 লাখ।
হ্যাঁ তো টাকা এটা খান থাকি পাই এটা কিন্তু মানে খাট টাকা এটা।
হ্যাঁ এটা আমার টাকা রে বউ, তুমি ডিপোজিট দাও, উইথড্র দেখো না।
হ্যাঁ ও তো দেখি আর তো উইথড্র করি আছো কত টাকা?
তো এখন টাকা উকা আছে বেশ মনে হয় না।
3 কোটি টাকা উইথড্র।
কিলা এটা আমার এক নয়, এটা কিতা মোবাইল দেখার বানি না কিতা কিলা অনলাইন
আরে এটা সব অনলাইনের কারবার, মোবাইল দিয়ে। তোমার ডিজিটাল জমানা, তুমি আর কাম করে খাইতে লাগবে না, সব মোবাইলে করতে পারবে।
মাথা খারাপ রে ভাই। আমি তো আচ্ছা দেখি কিলা এদিকে আমার দেশ না, এটা মোবাইলের তো মোবাইলও দিয়া কিলা অ্যাপস দিয়া কিলা ডাউনলোড করি ওলা নি।
তুমি ওটা লাগাও, মাত শুনো, তুমি তোমার মোবাইল বা করো। ও অ্যাপস দি, অ্যাপস দি, অ্যাপস দি
এগুলো তো কিতা এটা তো আমি এটা তো বিশ্বাস করতে পারলাম না।
যাও রো, বিশ্বাস করতে না, আমি নিজে কামাই, তুমি প্রুফ আমার, তুমি দেবো আবার রইলে বুঝবাই, তুমি ওয়ান জেনারেশনের মানুষ।
তো দেখি আর তো ঠিক আছে, আচ্ছা ডিপোজিট করছো, উইথড্র মারছো, আবার আমার তো এটা জিনিস বিশ্বাস হয় না।
ও দেখো, আমি তোমার অ্যাপস গুলো লিখিয়ে দিই। ও ইনস্টল হোক,
মানে এটা অত টাকা ও এগুলো ইনস্টল করছো নি?
ও ইনস্টল হোক, ওই তোমার নেট তো ফাস্ট 5G।
আচ্ছা এগুলো তো দেখ আমি কই একটা জিনিস, এগুলো তো আমি এক জিনিস তো আমি বিশ্বাস হয় না এটা। তবে আচ্ছা তোর ভাই চাইয়া আমি তুমি করে যে হিসাবে আচ্ছা আমি লইলি আর কোনো অসুবিধা না।
তুমি একবার নিশ্চিন্ত থাকো না, আমার ট্রাস্ট করো।
হ্যাঁ ঠিক আছে, এখন মানে কত লাগাইতে লাগবো কিলা কিতা পয়লা ফার্স্ট কত টাকা লাগাইতে লাগবো?
আরে তুমি এক কাম করো, তোমার তো বাপর টাকা আছে বুঝছো, তুমি যে তাহলে টাকা 10,000 ম্যানেজ করো।
হ্যাঁ 10,000 টাকা তো অত টাকা আমি খানো পাইতাম, এটা গড় থেকে দিতা না, এটা থাকলে কি হইছে রে বা এটা দিতা না, তো আসলে অত টাকা না না এটা লাগি না, আসলে ঘর থেকে অত টাকা এটা কিলা দিতা এটা না, এটা অত টাকা নিজে ম্যানেজ করা লাগবে।
যাও রে, তোমার বাপর টাকা আছে, তুমি যদি বাপর লাগ ছিলামি করো, বাদে কবে কই দিছি তোমার বাপরে ছিলা দিবা তো তুমি প্রসেস কৌশলে লোয়া লাগবো এমনি।
আচ্ছা আচ্ছা আমি যে কোনো অবস্থায় টাকা ম্যানেজ করলাম, কিন্তু আমি তোর উপরে বিশ্বাস করিয়া আমি এগো থামাইয়া কখন মানে তুই জানোস কোনো অসুবিধা হইলে আমি যাই না, তো আমি তোর ভাই চাইয়া লাগি আচ্ছা পয়সা লাগাই দিম, কোনো অসুবিধা নাই।
আচ্ছা না রে, বহু সুবিধা হইতো না, মাথা খারাপ নেই অসুবিধা।
কারণ পয়লা ফার্স্ট টাইম মানে 10,000 টাকা লাগাইতে লাগবো।
ও তুমি 3 মিনিটে তুমি বর্তমান বাজার কটা?
হুম
একটা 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 ঠিক একটা বাজে, একটা এখন দিন লাগাও, একটা 3 বা একটা 5-এর ভিতরে তোমার পয়সা আমার যেত, তুমি ডাবল।
হুম হুম লগে লগে হামাই যাব আমার লাগে। আচ্ছা এখন তো আমার কাছে পয়সা নাই, তো অনলাইনও ডাইরেক্ট মোবাইল অনলাইন লাগাইতে লাগবো।
ও মোবাইল তুমি গিয়া বাড়িতে গিয়ে তাহলে
আমার তো ফোন পে আছে, এমনি ফোন পে টাকা উকা নাই এটা।
আমি জানো না রে বউ, আমার তো ফার্স্টে ওলা হইছিল, আমি ফার্স্টে 100 লাগাইছি, লাগাই দেখছি আমার আইছে টাকা বাদে 105,000, 105,000।
100 কত আইছে? আমার তো সিস্টেম তো বাল্লা ঠিক আছে দেখিয়া।
তুমি মানে ইয়ে খেয়াল করতেন 105,000। বাদে আমি আমার ভাই গিফট আসলো এগু, বুঝছো না, আইফোন এগু বেচেছি, আমার ল্যাপটপ দেখবো আসলো ওগু বেশি বেশি আর এই উঠ লইছিল ইয়া, এখন দেখো আমি কত টাকার মালিক।
বেশি সপ্তাহ বেশি তার টাকা হারাইছ তুই। আমার তো ঠিক আছে। আচ্ছা এখন যদি অনলাইনে লাগাইতো তো আমার তো মানে ফোন পে টাকা নাই। আচ্ছা আমি মোটামুটি না বাপর তান কাছ থেকে লোয়া যেত না, আমি আমার একটা লাইনে ম্যানেজ করবো।
তুমি ঘরে গিয়া বাপর কাছে লো, তোমার বাপর টাকা আছে বুঝলো,
আচ্ছা 10,000 ম্যানেজ করিয়া আমি ফোন অনলাইনও আনিয়া অ্যাকাউন্টে রাখি আমি তোর কাছে আইম, এই আমার এই যে করিয়া দিলেছি।
তুমি কটার সময় আমার লগে লক করবে?
আমি মোটামুটি এখন তো ঘন্টা দেড় ঘন্টা হইব না, দেখি তোরা টাইম লাগবো তো, বাক্কা টাকার ব্যাপার তো টাকা 10,000 বুঝতে পারেনি, বাক্কা টাইম লাগবো।
আচ্ছা ওই ঠিক আছে, ওইব ওইব ওইব, আচ্ছা ওইব, তুমি লইয়া আর আমার যোগাযোগ করিও, আমার ফোন মারিও,
আচ্ছা আমি টাকা ফোন পে আনিয়া আমি জো করবো। ভাই তোরে তো আমি বললা দেখে চিন পাইছি না, বুঝছত নাই।
ফোন দিও ফোন দিও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে
আচ্ছা ঠিক আছে, তেরা আইনা আমি টাকা লইয়া আমি ফোন করুম তোরে, তুই নিজেই মোবাইল আছে একবার।
ঠিক আছে, ওই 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 অসুবিধা, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আইতে তোরে ফোন মারছেন সাজুরে।
হ্যালো সাজুনি, খানো খুব জলদি আনো, আমি আমার বাড়ি ফটো নাচ মাইক্রোফোন অন মা তো ঠিক আছে।
ওই আইয়া ঠিক আছে, আমাকে হারবার লাগাই দিছি, তুমি কিমান কাস্টমার পাই দিছি দি আর 500টা হারাই দিত আমার প্রফিট হইব। আল্লাহ, আজকে ইনকাম হইছে।
সাজু আইসে তুই?
ও যাও
নাম লাম বাইকতে গেলাম, বাইক ওখানে ভাই রাখ।
পরের দিন।
আমার তো বহুত বড় প্রবলেমে গই গেছে, বুঝছো না? ও দেখ এফ সি গো কিতা আমার সিস্টেম যেন দিয়া জেলা দিয়া দিছিলে না নি, টাকা লাগাইবার লাগে 10,000 টাকা লাগাইয়া আমি তো এখন কুচ্ছু কাম করে না বেটা এফ সি, জানোস না আমার মাথা সাথা খারাপ হয়ে গেছে।
কত হারাইছিলে?
আমি তো 10,000 যদি তুমি আমার কইলে না নিও না আমার এই বেলায় 10,000, তে 10,000 হওয়ার বাদে তো আমি 10,000 লাগাইছি, তোর তো তোর যদি আইলাম না কিন্তু লাগাইয়া দিলে 10,000 তো আমি বাদে ওটা করে করে 50,000 টাকা লাগান, ধরো 50-60 হাজার টাকা লাগান আমি আমার আই গেছে, লাভ হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
বাদে আমি আরো ধর আরো 50-60 মোটামুটি টোটাল আমি আরো 1.5 লাখ হারাইছি।
আচ্ছা,
1.5 লাখ আর যেমনি হারাইছি না, টোটাল আমি একলগে 1.5 লাখ হারাইছি, যা কষ্ট করে ম্যানেজ করে হারাইছি। এখন ভাই অ্যাপসে কোনো জাত কাম করে না, আমার মাথা সাথা খারাপ না নি। এখন কিতা করতাম তুই তোরা দেখছাই নি কিতা দেখছাই তোরা কিতা হইছে, অ্যাপসে কোনো জাত কাম করেন না রে ভাই।
কিতা কিতা করছে ভাই?
1.5 লাখ টাকা কোনবাই গেছে রে ভাই, কোনো কিচ্ছু কিচ্ছু ধরা দেন না।
দেখি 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 দেখি,
কিতা হইছে রে ভাই আমার এই নানি যদি কোনো অসুবিধা হয় না নিতে আমারে আমার গরম আইলি বা আমারে আমি যা ম্যানেজ করছি টাকা।
আরে দেখি দেখি,
দেখছেন কিতা হইছে, কিতা প্রবলেম হইলো দেখছেন আমার তো, হ্যাঁ ইন্না লিল্লাহি রে ভাই, এটা কিতা হইছে দেখ।
আমার তো আমার না। হে ইন্না এটা এটা কিতা কিতা হলো রে ভাই? ইন্না আমার সবটা শেষ রে ভাই।
হ্যাঁ আমি বেটা 1.5 লাখ টাকা বেটা পুরা 1.5 লাখ টাকা আমি একলগে যোগ করছি, আমি লাভ দিকে হারাই দিছি বেটা।
না না, আমার সব শেষ, আমার সব শেষ রে।
হ্যাঁ এখন দেখছেন আমি তো ভাই আমি তো এটা কিছু জানি না, আমি এটা এখন আমি তো আমি তোর আমি খের আন্ডার সান্ডার এটা বুঝি না ভাই, আমি তুই না আমারে হারাইছ আমি জানি না।
আমার না কিতা লাগে, আমি যার আন্ডারে হামাইছি তার কাছে যাই। তোর বেটা খালি তোর গেছে নি একলা বেটা, আমারও তো গেছে না।
এখন ইটা ভাই দেখ আমি আমারে গরম আইলি বারে ভাই, আমি এখন 1.5 লাখ একলগে হারাইছি, আমি যা কষ্ট করি কোনো কতবার থেকে ম্যানেজ করছি বাকি টাকা আইব, আমি এখন কিতা করতাম এখন?
মাথা খাম না, আমি ও আমার যে আন্ডারে হামাইছি তার বাড়ি চল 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 আমার লগে আয়।
হ্যাঁ নাহলে আমি যাই না, তুমি এখন জেসা খানো যাও ভাই, আমি তো হেনতান্ডে চিনি না, আমি তো তোমারে চিনি,
বেটা আস না তো আমার
আমি জানি না। এখন তুমি ইয়ে কর, এখন চল যা যা এখন খানা যাইছে ভাই, আমারে গরম আইলি বারে ভাই, আমি পুরা মাথা সাথা খারাপ আমার, চল যাই।
ও এরে খানো যাও,
ও
সাজুনি কিতাবে কিতাব না তোরা যেতাম তোরা
ও খানো যাইতা
ও তাই না,
জায়গা তো না
তাও ও দেখো জানি এপসি গিয়ে দেখো কাম করেন না, ও দেখো গিয়ে কাম করেন না তো আমার না
কি হইছে। ও নো বিয়ানে আমি অত সময় চালাইলাম
না রে বাবা আমার না তো দেখো না তুমি আমার দেবো ও দেখো তাই
কি চালাই
তাই ও তার তুমি ও তাই তোমার তাই না রাইছি,
ও তান্ডে আমি হারাইয়া তাই না আরো মানুষ হারে তাই না আমার আন্ডারে হামাইছুন তাই না আমার
ফাইন খাই
আমি তো তার আন্ডারে আমাইছি ওটা কাম ব্যবসা
কত কত টাকা হারাইয়া
না না এটা চলের তো আমিও তো
আমার তো আর
যাও রে আমার চলেন না দেখো তোমার মোবাইল দেখো
বিয়ানেও তো কাম চলে চলে না কিতা কিতি আউরে মনে হয় দিছো আর কিতা কিতি দিও করিয়া।
আমারও তো সকাল থেকে
যাও রে আন্দু মাতনি তোমার দেখো না তোমার দেখো তোমার দেখো ও দেখো এগু তো আমার না ও তো এগু তো আমার না।
হুম হুম
সাজু মাথা খারাপ সাজু আমি তা
ও এগুলো তো খুললেন না তো দেখি
এবারটা আমার আমার সপ্তাহ শেষ হবো ভাই, আমি সপ্তাহ বেশি আছে।
আমি ভাই আমি নানি আমি মানে কোনো জায়গা রইছি না, মানে ইলা পয়সা আনছি না, বুঝছো না?
যার ওইটা খেয়ে গেলা জিনিস না এটা আমি অতদিন থেকে আজ
এমন ম্যানেজ করছি আমি বহুত জায়গাতে ম্যানেজ
তুমি তোমার
করিয়া যাই আর তোমার
করছি, আমি সাজুর ভয় আমি
দেখো তোমার দেখো আচ্ছা
ও
আমাইছি।
তোমার দেখো
না না ইলা কোনো ইবার কথা নাই তো বুঝছেন।
ওইবার কথা না, এখন ওইলো কিলাতে এখন এখন আপনি দেখেন দেখি আবু কিলা কিতা হয় সাজু তুমি দেখো ভাই আমি জানি না
তা হো তোমরা আমিও সকালে আমি চাইছি চাইয়া দেখছি তো আমার ঠিক আছে।
এবারে আমার পর আমি দেখতাম দেখো সাইন
ঠিক তাও চাই যো তাও আমার ইলা যদি হইতে আমি সাজু আমি আর এটা করতাম না, ইয়া আমার আমি আর এটা বলিও না রে,
নাহলে আমার সব পয়সা শেষ রবো ভাই, আমার সব টাকা
ইন্না লিল্লাহি ওয়া ইন্না
তোমার কথায় আমি আমাইছি
আমার সব পয়সা শেষ রবো,
আমি না সাজু ভাই আমি তোমার কথায় আমাইছি, তুমি আমারে হারাইছো।
আমার কত কোটি টাকা, আমার কত কোটি টাকা লস,
আমার সব টাকা শেষ রে, আমার সব টাকা শেষ।
সাজু
তোমার খেয়ে হারাইছি রে
আমার কত কোটি টাকা আমার ওটাই মাতিও না তোমরা আমার
আমার কিতা করে দেবো
মানে এগো কিতা করছো, মানে এগো কিলা তোমার তান্ডে খেয়ে বুদ্ধি দিছে। আমি তো সাজু সাজু এটা কিতা সাজু একবারও বুঝলো না।
তোমাতান কিতা আমার যেগুন যেগুন আমি রুজু করলাম সারা আমার লাগাইছি সব শেষ
আমার সব শেষ রে, আমার সব শেষ, আমার হার্ট অ্যাটাক আইয়ো, আমার কিতা করে
আমার
সব শেষ।
দেবো,
আমি যা কষ্ট করে ম্যানেজ করে টাকা লাগাইছি ভাই, বুঝছেন?
আমার কিতা করে দেবো ভাই,
এখন মানে আজকে বিয়ান কি আজকে মানে আমার মাথা সাথা খারাপ, আমার ঘর আমার ভাই যা হলে আমি পয়সা ম্যানেজ করছি ভাই, জানো না।
আমার হার্ট অ্যাটাক আইব। আল্লাহ আল্লাহ
এখন ফোন ফোন মারি কিতা খারে ফোন মারতা
আমার মাথা ঘুরে, আমার মাথা ঘুরে।
হ্যালো
আমি এখন খারে ফোন
সাব্বির ভাই তোমার উপরে
not reachable not
মারতা
তাই না রে Sabbir ভাই তোমার উপরে বিশ্বাস করে রে আমি হামাই তার বেটার হারাইছি রে, আমার তোমার যে লাগেছে রে আমারও লাগেছে না আর কিতা করে দেবো
reachable not ধুমলাও না মাত্র কিতা লাগি মানসিক কাছে ফোনও
আমার ঘর আমার মারলি আমি কিলা টাকা ম্যানেজ করছি, আমার বাপে উঠলে আমার মারলি।
মানসিক তো ফোনও লাগে না। এক কাম করো তোমরা যাও, তোরে আমি ফোন মারমু তাহলে লইয়া আইসা আমি যে মানুষ যে ঘুরে লগে আমার
হ্যাঁ
তোমার আন্ডারে কি করে আন্ডারে হামাইছে তুমি ও ওগুরে তুকাও
আছে এগু মানুষ আছে, এগু বড় মানুষ, এগু কোনো অসুবিধা হইতো না, হয়তো আমরা কোনো প্রবলেম হইতে পারে এ ঠিক করিয়া দিব, ঠিক করিয়া দিব।
না না এটা মারিয়ার লিগা গিয়াছে কিবা হয়তো মিস জানো না।
আর যদি নেহেঙ্গ বা আমার সারাটা শেষ, বুঝছেন? আচ্ছা তে তোমরা যাও যাও,
তুমি মানসিকুর বাড়ি কেন? আমি তো সাজু তো চিন্তা নাই, আমি তো
আ তুমি বারোইও, তুমি বারোইও,
আমি আর আমার গাড়ি আর গাড়ি আইলে আমি বারোই আর তোমরা যাও।
সাজু তাই ফোন মারবানি না কিতা
জলদি জলদি জলদি। ও তুমি ফোন মারিও আমারে।
তা হইল রে
তুমি রে
সারা লাইফ বেকার হয়ে গেল না কিতা, সব পয়সা আল্লাহ ড্রাইভারই গিয়ে গাড়ি কেন লইয়া খানো গেল, আবু আয় না। চলো রে, চলো চলো, তোমরা চলো। মানুষ ঘুরে ওখান তো তার ঘর আছে। ও ভাই, ও ভাই, ও ভাই,
জি। কিতাবা?
আবু ভাই খানো
ও তাই যেখানে বেঁচে গেল লাগে বাচ্চা আগে 6 মাস বা 20 বছর বেশি।
তাইন গেছে নি?
ও গেলেন কারণ ওরা জানি না কিতা পাইতারে না কিতা।
ও না, তান তোরা লাগাল ভাইটা মাইছিল এটা মাতো না না, ইলা তো যাইবার কথা না।
তাই খানো গেছেন কেন কইতে পারতাম না। ও আমি লইলাম তো, আমি পয়সা ভাই, তুমি তো পয়সা করে পাও না কিতা?
তো ওই বেটা বেশি
প্রতারক।
না না, ইলা ওইবার কথাও নাই রে, কিতা মাত মাত
বাগিছে বেটা।
যাও রে বইলা হইবার কথা না, টাকা পয়সা কামাই
আপনার কাছে কিতা পয়সা পাইতা না কিতা?
ও তোরা লেনদেন আছে পয়সা,
ওগুলা মাত আছে।
না, তাহলে তো আমার কাছে কন্ট্যাক্ট নম্বরও নাই যে পাইতা পাওয়ার কোনো রাস্তা নাই।
এটার কোনো লোকেশন আপনি জানেন?
না না,
ফোনও তো যায় না, খালি not reachable, not reachable দেখায়।
তো ভাই সারা
শেষ, সব শেষ।
তাই আমার পয়সা মাঝখানো আইতে পারো, আইলে কন্ট্যাক্ট করে আইতে পারবো।
আচ্ছা, যদি না আনতে তো আমরা তোরা যোগাযোগ করাইয়া দিও। কিতা করতে আর চলো এখন বেটাই গেছে কি গড় দুয়ার বেচিয়া
আইলে আমি কন্ট্যাক্ট মিলাই দিলাম, এই অসুবিধা নাই যে পয়সা করে পাও লেনদেন থাকে।
অত টাকা মায়ের গেছে, এটা মানে ঠিক না।
যাই আমার তো পুরা খামো আমি।
সারা লাইফ।
আচ্ছা ঠিক আছে, নাই আপনারা কষ্ট দিলাম।
আচ্ছা ঠিক আছে।
ওই রে, এটা কিটা করলাম রে, আমার হার্ট অ্যাটাক হয়ে গেল তো। ও সাব্বির ভাই, আমার কিটা করে দেবো, আমার সব শেষ রে, সব শেষ, সব শেষ, সব শেষ,
মানুষ গিয়ে রে ও কিতা করলো এটা খোঁজ যায় কিতা হইতা
আমার গরু আমার মারলে এবার সাজু, এটা তুমি, আমি তো সাজু, এটা কিটা হবে সাজু আমার মাথা খারাপ।
সব শেষ রে, সব শেষ।
মানুষ গিয়ে করলো কিতা এটা সারা দেখো না।
না না, তো আগে জিনিসটা বুঝতে আসলা যে আপনিও বেলা তারে হারাইছেন, আপনিও তো দেখতে বুঝি যায় আপনি গণ্যমান্য একজন মানুষ, জানাশোনা মানুষ, আপনি তো কিছু বুঝিয়ে দিও করতে।
আমার আড়াইজন বোকাতে টাস্টার দেখাইয়া
এখন কিতা করতে এখন বলছেন আমার ঘরও আমার জায়গা দিলাম বলা পজিশন।
যে সময় নিজেও খামাইছি সেই সময় তার বেটার দারু লইছি না আমি আইয়া জেলা অঞ্জন দিয়ে খামাইছি।
আমি তো সাজু ভাই দেখি হ্যাঁ আমারে
এখন তো
শেষ
ইয়ে দিছে,
তোকে গেছে গিয়ে এখন বেটারে তোকে ইয়ে হইয়া না না এটা তো সারা
রে, আমার সবটা শেষ, সবটা শেষ।
নিজেও গেছি এখন মানে।
ও ভাই, এইটা প্রতারক হবো, সাব্বির ভাই বুঝছো না, এগু বেটা হে বেটা প্রতারক হবো, তার আন্ডারে সাইডটা চলে দেবে ভাই।
এটা তো মানুষে খালি ওগুলা মানুষে লুটিতরা লুটিয়া খাইতরা।
আল্লাহ আল্লাহ আল্লাহ।